গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো সবজি টবজি সব কাটা গেছে, তার আগে আমি ওটার মধ্যে ডাল সিদ্ধ করে নিয়ে গেছি, টমেটোর ডাল হবে। আর এখন ভাজবো উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা কুমড়ো উচ্ছে। আর এখানে কাটা আছে বেগুন। তো এগুলো সব মা কেটে কুটে দিল। এখন রান্নাঘরে এসেছি, উচ্ছেটা চাপাই, তারপরে বাবা গেছে বাজারে, মাছ না মাংস যা হবে নিয়ে আসবে। তারপর দেখাবো তোমাদের কি রান্না হবে না হবে, কে কি করবে না করবে, আগাম আগাম বলতে পারছি না, তো দেখতে থাকো। তো আমার মশলা টশলা সব কোটা হয়ে গেছে। তো মা এদিকে এসে সব করছে। বাবা নিয়ে এসেছে রুই মাছ, রুই মাছের ঝোল হবে শায়দ, বলতে পারছি না। এদিকে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর আজকে আসছে পিসি শাশুড়ি, দুপুরবেলা পিসি শাশুড়ি আসছে, পিসে মশাই আসছে, তার জন্য আয়োজন চলছে।
তো আমি আর আমার ননদিনী রোজ সকালে একই সাথে খেয়ে নিয়ে এখন তো আলু সিদ্ধ ছিল, সেটা ননদিনী মাখলো, আর ভাত টাত নিয়ে দুজনে খেতে বসে পড়লাম। আর আমরা খাচ্ছিলাম, তাই বাবা এসে রান্নাঘরে রান্না করছিল। তো কি রান্না করছিল তোমরা একটু দেখো।
তো কি রান্না করছো তুমি?
কে?
বেগুনের
চচ্চড়ি আর মাছ ভাজা হচ্ছে, ঝোল হবে ভাতের।
চচ্চড়ি, আর ওদিকে মাছ ভাজা। আচ্ছা ঠিক আছে।
এদিকে আমাদের দুপুরের রান্নাও কমপ্লিট। তো রান্না করা হয়েছে বেগুনের চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা, না উচ্ছে আলু কুমড়ো ভাজা, আর টমেটোর ডাল, আর মাছের কাতলা না রুই মাছ আলু দিয়ে ঝোল। এবার সবাই মিলে আমরা খেতে বসেছি।
চিলি চিকেন নিয়ে আসবো।
এ মালিক, মালিকের ছেলে।
তোমার ভিডিওতে লাইক দেবে বস, তো এ মহান ব্যক্তি।
ডায়লগ भी মারো একটু, ডায়লগ মারলে শোনা যাবে।
তোমরা একাই 100, আমাকে আর কিছু বলতে হবে না।
তো আমাদের এদিকে পিসিমণিও চলে এসেছে, তো এখন পিসিমণির সঙ্গে টাইম কাটাবো। তো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো টাটা, বাই বাই। আর পিসিমণি অনেক কিছু নিয়ে এসেছে, তো কি কি নিয়ে এসেছে সেটা তোমরা পরের ভ্লগে দেখতে পারবে। তো আজকের জন্য বাই, টাটা।